বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা বিয়ে করেছেন মুসলিম অভিনেতা জাহির ইকবালকে। তবে এমনও অনেক মুসলিম সুন্দরী তারকা আছেন যারা কিনা বিয়ে করেছেন বলিউডের হিন্দু সেলিব্রিটিদের। চলুন জেনে নেই এমনই কয়েকজন অভিনেত্রী সম্পর্কে। সুনীল শেট্টি, মানা শেট্টি। প্রথমেই আসা যাক বলিউডের এক সময়ের জনপ্রিয় অভিনেতা সুনীল শেট্টি সম্পর্কে। হেরাফেরি খ্যাত এই তারকা বিয়ে করেছেন মুসলিম সুন্দরী মানা শেট্টিকে। সুনীল শেট্টি এবং মানা শেট্টির লাভ স্টোরিও খুব রোমাঞ্চকর। একটি পার্টিতে প্রথম আলাপ হয় সুনীল মানা জুটির। তবে প্রথম দেখাতেই তারা একে অপরের প্রেমে পড়ে যাননি। এই ভালোবাসা দিনের পর দিন বন্ধুত্বের সাথে বেড়েছে, কিন্তু কোনোদিনই ধর্মকে নিজেদের মাঝে আসতে দেয়নি এই তারকা যুগল। তাই তো বিপরীত ধর্মের হয়েও আজও সংসার করছেন এই দুইজন। সঞ্জয় দত্ত, দিলনাওয়াজ শেখ। বলিউডের আলোচিত এবং জনপ্রিয় অভিনেতা সঞ্জয় দত্ত বিয়ে করেছেন এক মুসলিম সুন্দরীকে। সঞ্জয় দত্তের বর্তমান স্ত্রী মান্যতার আগের নাম ছিল দিলনাওয়াজ শেখ। সঞ্জয় দত্ত নিজের বাবার মতোই এই মুসলিম সুন্দরীর প্রেমে মজেছিলেন। মান্যতা সঞ্জয়ের চেয়ে ২০ বছরের ছোট। ২০০৮ সালে সাত পাকে বাঁধা পড়েন সঞ্জয় মান্যতা। ফারাহ খান, শিরিষ কুন্দর। বলিউডের অন্যতম জনপ্রিয় প্রযোজক, পরিচালক এবং কোরিওগ্রাফার ফারাহ খান। তিনিও বিয়ে করেছেন এক হিন্দুকে। ফারাহ খান আর শিরিষের প্রেমের গল্প শুরু হয়েছিল ম্যাহুনা সিনেমার সময় থেকেই, কিন্তু তাদের প্রেমের খবর কোনো দিনই জানা যায়নি। কিন্তু সবাই অবাক হয়ে গিয়েছিল যখন হুট করেই নিজেদের বিয়ের ঘোষণা দেন ফারাহ শিরিষ। মনোজ বাজপেয়ী, শাবানা রাজ। বলিউডের তুমুল জনপ্রিয় অভিনেতা মনোজ বাজপেয়ী। তিনি একই সাথে সিনেমা এবং ওটিটি প্ল্যাটফর্মে বেশ দাপটের সাথেই অভিনয় করে যাচ্ছেন। মনোজ বাজপেয়ীও একজন মুসলিম সুন্দরীকে বিয়ে করেছেন। ২০০৩ সালে অভিনেত্রী শাবানা রাজকে বিয়ে করেন তিনি। কোনোদিন নিজেদের ব্যক্তিগত জীবন ক্যামেরার সামনে আসতে দেননি এই দম্পতি। দীর্ঘ ৫ বছর ধরে প্রেমের সম্পর্ক থাকলেও সেটা কখনো কাউকে টেরই পেতে দেননি। বিয়ের পরই ফাঁস হয় সেই খবর। দিয়া মির্জা, সাহিল সংঘা। বলিউডের মিষ্টি অভিনেত্রী দিয়া মির্জা একসময় যার জন্য ফিদা ছিলেন অসংখ্য তরুণ। দিয়া মির্জা বিয়ে করেছেন হিন্দু চলচ্চিত্র নির্মাতা সাহিল সংঘাকে। নার্গিস, সুনীল দত্ত। মাদার ইন্ডিয়া সিনেমায় মায়ের রোলে নার্গিস এবং ছেলের রোলে অভিনয় করেছিলেন সুনীল দত্ত। আর সেখান থেকেই একে অপরের প্রতি আকৃষ্ট হন তারা। আসলে এই সিনেমার শুটিং চলাকালীন আগুনের কবল থেকে নার্গিসকে বাঁচিয়েছিলেন সুনীল। এরপর নিজেদের মধ্যে মনের আদান প্রদান করেন এই দম্পতি। আর ধর্মের বাধা উপেক্ষা করে মুসলিম অভিনেত্রী নার্গিস বিয়ে করেন সুনীলকে। ওয়াহিদা রহমান, কমলজিৎ সিং। অভিনেতা কমলজিৎ সবুজ সিনেমা চলাকালীন মুসলিম সুন্দরী ওয়াহিদা রহমানের প্রেমে পড়েন। কিন্তু ওয়াহিদা রহমান তখন গুরু দত্তকে ভালোবাসতেন। তবে সিনেমার ১০ বছর পূর্ণ হওয়ার পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই জুটি। রাজ বব্বর, নাদিরা বব্বর। ভালোবেসেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন রাজ এবং নাদিরা বব্বর দম্পতি। কিন্তু বিয়ের পরও তাদের জীবনে অনেক উত্থান পতন এসেছিল।
রাজ এবং নাদিয়া থিয়েটারের সময় থেকেই একে অপরকে ভালোবাসতেন, কিন্তু রাজ সিনেমায় এসে সফলতা পাওয়ার পর স্মিতা পাতিলের প্রতি আকৃষ্ট হন এবং তাকে বিয়ে করেন। এতে নাদিরা খুবই ব্যথিত হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও স্বামীকে ছেড়ে যাননি। বলিউডে এমন হিন্দু মুসলিম বিয়ের উদাহরণ রয়েছে অনেক। তারা ভিন্ন ধর্মের হয়েও একে অপরের সাথে বেশ ভালোভাবেই সংসার করছেন। হিন্দুরা যেমন মুসলিমদের বিয়ে করেছেন, মুসলিমরাও তেমন হিন্দুদের বিয়ে করেছেন। যদিও সমাজের সমালোচনা সবসময় থাকে, তবে সবকিছু উতরে সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করেছেন অনেকে, এখনও করছেন।